রিনাদের বাড়ি বাৎসরিক মনসা পুজো, এই পৌষ মাসেই ওদের মনসা পুজো হয় আর বিশাল বড় করে হয়। এই বছর পুজোটা তো একটু বেশি বড় করেই হবে। আগের দিন বাজনা নিয়ে এসে ঠাকুর আনতে যাবে, তাই জন্য আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে যেই দিলীপ আসলো রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজনে মিলে রিনাদের বাড়ি। আমরা যাব আর অনেক লোক আসবে, তারপরে সবাই মিলে একসাথে হৈ হৈ করে বাজনা নিয়ে ঠাকুর আনতে যাব। তাই জন্যে রিনা বারবার ফোন করছে, আমাদের আগের থেকেই বলা ছিল, আমরা রেডি হয়ে ওদের বাড়ি বেরিয়ে পড়লাম।
একদম গুড়ি টিপ। আরো নিচে না রে, টিপ
একটু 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 কথা বলো।
টিপ নি টিপ নি টিপ নিচে
না
টিপ নিচে। হাই, আমার দিদিকে টিপ পরিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট টিপ।
কিন্তু কিন্তু বারবার খুলে খুলে পড়ে যাচ্ছে। রেডি হচ্ছি কেন?
এই তো হচ্ছি, ওই দেখো শার্ট টি শার্ট আমার
কই কই
হচ্ছি।
নামছে দাদা, নামছে।
বাজনা চলে এসছে, এই যে সবাই চলে এসছে।
কোন দিকে যাবো? ওপরে ভেতরে?
ওই তো বৌদি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন নাকি?
দেখতে পাচ্ছি না তো।
যাও বাবা।
এখানে আসো, এখানে আসো, এখানে।
আমি কে?
মৌ। হ্যাঁ, সন্ধ্যে সন্ধ্যে হলেই ঠিক আছে। চলে আসেন, চলে আসেন, জুতো খুলে চলে আসেন না।
এখানে কি হচ্ছে এখন?
সব সাজানো
হ্যাঁ,
দাঁড়া, কুলোটা সাজায়, কুলো সাজাচ্ছি।
হচ্ছে।
ও কুলোটা নিয়ে ঠাকুর নিয়ে আনতে যাবে না আসলে বরণ করবে?
বরণ করবো তো, তার জন্য এখানে সাজিয়ে রেখে যাবো, এসে বরণ করে মানে বেদিতে তুলেই বরণ করবো, কারণ এখানে এসে বরণ করা যাবে না।
মানে রেডি মন্দির, ভালো লাগছে এখন। হ্যাঁ, এখানে ঘট সাজানো হচ্ছে, কুলো সাজানো হচ্ছে ঠাকুর বরণের। এখানে বাজনা রেডি হচ্ছে। সুমনদাও চলে এসেছে ক্যামেরাম্যান, সমস্ত মুহূর্তগুলোর ক্যামেরা বন্দি করার দায়িত্ব ওনার।
এখানে সবাই সবার মতো মজা করছে। একটু পরেই আমরা ঠাকুর নিতে বেরোবো ঠাকুর আনতে। তো তখন সুমনদা ক্যামেরা সেট করছিল, ওখানে গিয়ে একটু মজা করছিলাম। সুমনদাকে বলছিলাম তোমার ক্যামেরাটা দাও, একটু পোজ দিয়ে ছবি তুলবো। তো সুমনদা গলায় ক্যামেরাটা পরিয়ে দিয়ে আমাকে ছবি তোলা কীরকম করে তো সেটাই শিখিয়ে দিচ্ছিল। তো আমি তো শুধু পোজ দিয়ে ছবি তুলবো, তাই জন্যেই আমি বলছি ছাড়ো, তোমার আর ছবি তোলা শেখাতে হবে না, আমি এখন পোজ দিয়ে কটা ছবি তুলে নিই নিজের। এই বছর মায়ের পাথরের মূর্তি স্থাপন করা হবে। পাশেই ওদের এক জায়গায় বানাতে দেওয়া ছিল মূর্তিটা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু এত ওজন যে দশ বারো জন মিলেও ওদের ভ্যানে তুলতে প্রাণ বেরিয়ে গেছে। ঠাকুর ভ্যানে তোলার সাথে সাথে ওখানে আমরা কতক্ষণ ধরে নেচে নিলাম। এবার পুরো পাড়া ঘুরে ঘুরে আমরা নাচতে নাচতে আনন্দ করতে করতে ঠাকুর বাড়িতে নিয়ে যাব। আর এই বছর এত আয়োজন কেন, ওদের বাড়ির দুই ছেলে মেয়ে একসাথে চাকরি পেয়েছে, তাই এত আয়োজন ধুমধাম।
রিনার মেয়ে চাকরি পেয়েছে রেলে, আর রিনার জায়ের ছেলে চাকরি পেয়েছে পুলিশে। কত আনন্দের কথা না বলো, ওদের মনে তো ভীষণ আনন্দ। তাই মনের সমস্ত স্বপ্ন শখ মানসিকও ছিল, সমস্ত দিয়ে মায়ের পুজোর আয়োজন সবাই মিলে করেছে বাড়িতে। আমরাও ভীষণ আনন্দ করেছি। তিন দিন ধরে আমাদের সবাইকার নিমন্ত্রণ ছিল, খুব মজা করেছি আমরা পুজোতে, খাওয়া দাওয়া আনন্দ। তো আজ ঠাকুর আনা হলো, কাল হবে মায়ের অভিষেক, পরশু হবে মায়ের ধুমধাম পুজো। মাকে মন্দিরে বরণ করে ঢুকিয়ে দিয়ে তারপর রাতের খাবারের আয়োজন করা হলো, কারণ সবাই তো এখানে থাকবে না রাতে, তো অনেকে চলেও যাবে, যেমন আমরাও খাওয়া দাওয়া করে চলে যাব। রাতের খাবারের আয়োজনে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। আলুর দমটা কড়াই ছিল, গরম গরম লুচি সবাই মিলে হাতে হাতে ভেজে তারপরে সবাইকে দিয়ে দিল। তো আমরাও এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরিয়ে যাব। হুম,
আর কারোর লাগবে লুচি? লুচি
এনাদের কোথাও জায়গা হয়নি, তাই জন্য এখানে বসে গেছে খেতে। কেউ ওদিকে পাত্তা দিল না, তাই জন্যে প্লেট নিয়ে এসে বসে গেছে। একটু তাকাও এদিকে, লজ্জা পেও না তো, লজ্জা পেও না, তাকাও। ইনিও এখানে, আমিও এখন বসবো। দিতে হবে। খঙ্কু খঙ্কু,
এই গুলগুলি মুড়িখানা মাল।
কিসের মা?
চলো
হ্যাঁ দাদা বলছি
এই এলাম।
চললাম, যাবে।
আমি পাঠিয়ে দেবো ওখানে গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ ওকে পাঠিয়ে দেবো, ওখানে অনেক গাড়ি থাকবে। এত জ্বালা করছে না।
কি বলছে? গুড্ডুকে কৃষ্ণ জোর করে রেখে দিল, এখানেই থাক, আমরা আবার কালকে সকালে আসবো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।